একদিন কেউ এসে বলবে তোমার পুষ্পার ঘরে একটা ঝুঁকিপাতোয়ার জায়গা আছে আমি ওইখানে আমার খাটিয়া পেতে শু আমার গাছতলা আর ভাল লাগে না একদিন কেউ এসে বলবে তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্লাস তুলে নেব কারণ আমার কোনো থালাই নেই আমার অনাহার একঘিমির মতন ঠিক ঠিক করে চলছে আর আমার ভাল লাগে না গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটি বাচ্চা ছুটে এসে বলবে ওগো আমরা বাসি রুটি চাই না পাঁচ নয়া চাই না আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরে চুল আঁচড়ে দাও আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে যাব একদিন অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ সে অবাক হয়ে বলবে একই আমার জন্য সুখ সভা নেই কেন ডিনামাইট নিয়ে আমি গিয়েছিল গভীর থেকে আরো গভীরে আমি ফিরিনি কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে আমার নামে তোমরা কেন নাম রাখুনি রাস্তা তবে এসব রাস্তা কাদের নামে তাদের তো চিনি না একদিন ধান ক্ষেত থেকে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরও অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে পড়বে তোমরা যারা কোনো দিনই কাদা জল মাখুনি মাটিতে শোনোনি কোনো আওয়াজ জানো না রক্ত উৎকণ্ঠায় সোনালি সেই তোমরাই শস্য নিয়ে রাখাজানি করো আর আমার সন্তানরা থাকে উপবাসী তোমাদের লজ্জা করে না আমি আসছি